জয় শ্রীরাম বন্ধুরা বাংলাদেশিদের ভারতবর্ষে অর্থাৎ আমাদের ইন্ডিয়াতে বেড়ানোর দিন শেষ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন যেভাবে বুলডোজার চালাচ্ছে তাতে করে বাংলাদেশিদের আর পথ নেই এই ভারতবর্ষে থাকা কারণ বাংলাদেশিরা হচ্ছে ভারতের সাথে বিশ্বাসঘাতক করেছে যে ভারতের খেয়ে বাংলাদেশীরা বেঁচে ছিল সেই ভারতকে নিয়ে ফেক নিউজ করেছিল বাংলাদেশ সেটা কিন্তু জেনে গিয়েছে কেন্দ্রীয় সরকার যে বাংলাদেশ সম্পূর্ণভাবে পাকিস্তানকে সাপোর্ট করে আর ভারতের খায় তাই এবার বাংলাদেশের জন্য ব্যবস্থা দিল কেন্দ্রীয় সরকার কেউ আটকাতে পারবে না এই বাধাকে দেখতে পাচ্ছেন অবৈধ বাংলাদেশিদের বাড়িঘর যেভাবে বুলডেজার চালানো হচ্ছে আশা করি আগামী দিনে খুব দ্রুত আমাদের পশ্চিমবঙ্গ হতে চলেছে কারণ এই কেন্দ্রীয় সরকার যে বিল পাশ করবে সেই বিলকে আটকানোর ক্ষমতা

किसी का भी मकान जा रहा है या किसी का कुछ भी जा रहा है कोई सुनवाई नहीं हो वैसे ही नाला बहुत बड़ा